ভুয়ো ভোটার ইস্যুতে সোচ্চার হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee এবং নেতাজি ইন্দোর থেকে নির্দেশও দিয়েছিলেন দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদদের রাজ্যে জেলায় জেলায়, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে যেতে হবে, সেখানে গিয়ে ভোটার লিস্ট ধরে ধরে শনাক্ত করতে হবে এবং ভুয়ো ভোটার ধরতে হবে। সেই ভুয়ো ভোটার নিয়ে কিন্তু একেবারে তোলপাড় পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। ধরা পড়েছে একাধিক বাংলাদেশি নাগরিকরা, যারা আদতে ভুয়ো ভোটার হিসাবে এই রাজ্যে বসবাস করছেন। মূলত সীমান্ত ঘেঁষা এলাকাগুলিতে ভুয়ো ভোটারের রমরমা দেখা গিয়েছিল, যারা ভারতেরও ভোটার, বাংলাদেশেরও ভোটার। বাংলাদেশি নাগরিক যারা ভারতে আসেন, ভোট দেন, আবার চলে যান, এমন অভিযোগও কিন্তু উঠেছিল। তার মধ্যেই কিন্তু ভুয়ো ভোটার ইস্যুতে যখন তোলপাড় একেবারে গোটা রাজ্য, তার রেশ কাটতে না কাটতেই ফের ফের কিন্তু নিউটন কাণ্ড সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু ধরা পড়লেন এক তৃণমূল নেত্রী। তৃণমূল নেত্রীর বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ। তৃণমূল নেত্রী আদতে একজন বাংলাদেশি এবং তিনি ভুয়ো ভোটার। লড়াই করেছেন তৃণমূলের হয়ে, নির্বাচন লড়েছেন তৃণমূলের হয়ে, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে এবার, বিস্ফোরক অভিযোগে এবার রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কলেজ পরিচালন সমিতির সভাপতি তিনি বাংলাদেশি এবং তিনি একজন তৃণমূলের নেত্রী, এমনই কিন্তু অভিযোগ উঠল এবার এই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে। তাতেই কিন্তু তোলপাড় একেবারে গোটা রাজ্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে গোটা রাজ্য জুড়ে ভুয়ো ভোটার ধরতে নেমেছিলেন তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়করা। তারা কিন্তু গ্রামে গ্রামে ঘুরে, এলাকায় এলাকায় ঘুরে স্পষ্ট করেছিলেন কতজন ভুয়ো ভোটার এই রাজ্যে রয়েছেন। আর এই ভুয়ো ভোটার ইস্যুতে কিন্তু তোলপাড় হয়েছিল দিল্লিও। জাতীয় নির্বাচন কমিশন একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন ভুয়ো ভোটার ধরতে এবং ভোটার লিস্ট সংশোধনের ক্ষেত্রে। কারণ সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। মুখ্যমন্ত্রী যে অভিযোগটা করেছিলেন, যে স্টাইলে দিল্লি এবং মুম্বাই থেকে শুরু করে মহারাষ্ট্র যে স্টাইলে দখল করেছে, সেই স্টাইলই বাংলা দখল করতে চাইছে। অন্য রাজ্যের ভোটারদের এই রাজ্যের ভোটার করে তাদের ভোটে বিজেপি বাংলা জয়ের স্বপ্ন দেখছে, এমনই অভিযোগ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই অভিযোগই কিন্তু এবার বুমেরাং হয়ে গেল তৃণমূলের জন্য। কাকদ্বীপের নিউটন দাস বিতর্ক এখনও টাটকা। এর মধ্যেই পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন করে মাথাচাড়া দিয়েছে আরও এক বাংলাদেশি নাগরিকত্ব বিতর্ক।
যা এবার বনগাঁর একটি কলেজের পরিচালন সমিতিকে ঘিরে একেবারে তুলকালাম পরিস্থিতি। উত্তর চব্বিশ পরগনার নহাটা যোগেন্দ্রনাথ কলেজ কলেজের পরিচালন সমিতির সভাপতি হিসাবে আলোরানী সরকারের উপস্থিতি নিয়ে শোরগোল পড়েছে। অভিযোগ উঠেছে এই ব্যক্তি একই সাথে বাংলাদেশের নাগরিক এবং ভারতের একটি কলেজের গুরুত্বপূর্ণ পদে বিধায়ক পরিচয়ে নিযুক্ত। আলোরানী সরকার দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বনগাঁ দক্ষিণ বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, যদিও তিনি বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের কাছে হেরে গিয়েছিলেন। অভিযোগ উঠেছে যে শিক্ষা দপ্তর থেকে জারি করা নির্দেশিকায় তাকে বনগাঁ দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক হিসাবে উল্লেখ করে নহাটা যোগেন্দ্রনাথ কলেজের পরিচালন সমিতির সভাপতি করা হয়েছে। দু হাজার একুশ সাল থেকেই তিনি এই পদে রয়েছেন এবং এই নির্দেশিকার মেয়াদ আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। এই ঘটনায় কলেজের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে শাসক এবং বিরোধী উভয় পক্ষই প্রশ্ন তুলেছে। এলাকার বিজেপি বিধায়ক স্বপন মজুমদার এই অভিযোগকে আরও জোরালো করেছেন। বনগাঁ দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক স্বপন মজুমদার দৃঢ়ভাবে দাবি করেছেন যে আলোরানী সরকার একজন বাংলাদেশি নাগরিক। তিনি এই মর্মে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন, যেখানে প্রমাণ হয় যে আলোরানী সরকারের বাংলাদেশের ভোটার তালিকায় নাম রয়েছে। স্বপন মজুমদার প্রশ্ন তুলেছেন, কিভাবে একজন বাংলাদেশের নাগরিক এদেশের কলেজের পরিচালন সমিতির সভাপতি হয়ে যেতে পারেন। এই বিষয়ে কলেজ প্রিন্সিপাল গণমাধ্যমের সামান্য কিছু অংশ তুলে ধরে তিনি সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে রাজি হননি। তবে শাসক দল তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আলোরানী সরকারের বিরুদ্ধে দুর্নীতি এবং অসহযোগিতার অভিযোগ তোলা হয়েছে। আলোরানী সরকারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি মামলার অজুহাতে সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে চাননি। বনগাঁ জেলা তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাস জানিয়েছেন, তিনি ঘটনাটি শুনেছেন এবং দলকে এ বিষয়ে জানিয়েছেন। প্রয়োজনে আগামীতে আবারও জানাবেন এবং দল অবশ্যই ব্যবস্থা নেবে। কলেজের একাধিক ছাত্রের বক্তব্য, আলোরানী নির্বাচনে হেরে গেছেন, অথচ তার নামের পাশে এখনও এমএলএ লেখা আছে। পাশাপাশি একজন বাংলাদেশি নাগরিক হয়ে কলেজের সভাপতি হওয়ার ঘটনায় কলেজের ঐতিহ্য নষ্ট হচ্ছে বলে অভিযোগ করেছেন তারা। এই ঘটনা রাজ্যের রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে নতুন করে শোরগোল ফেলে দিয়েছে। বাংলাদেশি নাগরিকত্বের বিতর্ক এবং গুরুত্বপূর্ণ পদে এমন নিয়োগের বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে। বিষয়টি আগামী দিনে কোন দিকে মোড় নেয় সেটাই কিন্তু দেখার। তার মধ্যেই কিন্তু এবার তৃণমূল নেত্রী আলো রানী সরকার ধরা পড়লেন। তিনি একজন আদতে বাংলাদেশি নাগরিক। কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন। যদিও দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির কাছে হেরে গিয়েছিলেন এই আলো রানী।
তবুও কিন্তু তার নামের পাশে এমএলএ লেখা আছে, কিন্তু আদতে তিনি এমএলএ নয়। শিক্ষা দপ্তরের জারি করা নির্দেশিকা ঘিরে কিন্তু বিভ্রান্তি ছড়িয়েছে এবং যে অভিযোগটা উঠেছে এটা শুধুমাত্র বিরোধীরা বা ছাত্রছাত্রীরা এই অভিযোগ তোলেনি, এই অভিযোগটা তুলেছে খোদ তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা। তারা দাবি করেছে আলো রানী সরকার তিনি একজন বাংলাদেশি নাগরিক এবং তিনি দুর্নীতির সাথে যুক্ত এবং তিনি সব কাজই অসহযোগিতা করছেন। অর্থাৎ তৃণমূল নেত্রী যে ভুয়ো ভোটার, তৃণমূল নেত্রী যে বাংলাদেশি নাগরিক, তিনি যে ভুয়ো, এই অভিযোগটা কিন্তু শুধুমাত্র অভিযোগই সীমাবদ্ধ রইল না, একেবারে কলকাতা হাইকোর্টে মামলা চলে গেল। তার সাথে সাথে তৃণমূলের তরফ থেকেও কিন্তু এই অভিযোগটা জোরালোভাবে করা হচ্ছে। অর্থাৎ ভুয়ো ভোটার ইস্যুতে সোচ্চার হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। তার নির্দেশ মতো ভুয়ো ভোটার ধরতে গিয়ে কিন্তু কেঁচো খুঁড়তে খুঁড়তে একেবারে কেউটে বেরিয়ে আসছে। তৃণমূলের একাধিক নেত্রী নেতাদের নাম সামনে আসছে যারা ভুয়ো ভোটার, যারা আদতে বাংলাদেশি। নিউটনের নাম সামনে এসেছিল গত বছরের আগস্টে যে ছাত্র আন্দোলন হয়েছিল, সেখানে তিনি আন্দোলনের নাকি প্রধান মুখ ছিলেন। তার সাথে সাথে যে আরও বিস্ফোরক সব অভিযোগ সামনে এসেছে, পঞ্চায়েতের প্রধান তিনিও নাকি ছিলেন বাংলাদেশি। তাকে পঞ্চায়েতের প্রধানের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য পদক্ষেপ গ্রহণ করেছে বিজেপি। শাসকের উপর চাপ বাড়াচ্ছে, রাজ্যের উপর চাপ বাড়াচ্ছে, তার মধ্যেই কিন্তু ধরা পড়ল আলো রানী সরকার। এই অভিযোগটা কিন্তু বিজেপি, সিপিএম, কংগ্রেসের নয়, সাথে তৃণমূলের নেতারাও কিন্তু আলো রানীর বিরুদ্ধে অভিযোগ তুলতে শুরু করে দিয়েছেন। তিনি একজন ভুয়ো ভোটার, তিনি একজন বাংলাদেশি, তিনি কিভাবে কলেজের পরিচালন সমিতির সদস্য হতে পারেন এবং এমএলএ না হয়েও ভোটে হেরে গিয়েও কিভাবে এমএলএ লিখতে পারেন? কলকাতা হাইকোর্ট শেষ পর্যন্ত কী পদক্ষেপ নেয়, কী ফয়সালা করে, কী নির্দেশ দেন, কি হতে চলেছে এই আলো রানী তৃণমূল নেত্রীর, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।